তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখে তোমরা বুঝতেই পারছো সাউন্ড সেন্টারের 2 নম্বর 15 ইঞ্চি 30 রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছ ফুল রেডি হয়ে গেছে। তো ভিডিওটা আমাকে সাগর দিল, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি আমার চ্যানেল থেকে। তো বক্সটা সাজানোর পর কেমন লাগছে, সেম ডিজাইন, তবুও সাজানোর পর কেমন লাগছে তোমাদের সবাইকে দেখাবো, দেখতে থাকো। আর কেউ যদি sound centre ভাড়া করতে চাও, আমি অবশ্যই নাম্বার দিয়ে রাখবো, ইমামদার সাথে তোমরা কন্ট্যাক্ট করবে। আর আমি খুব শীঘ্রই আসছি, দেখা হবে সবার সাথে। দেখতে পাচ্ছ নেট সব একদম রেডি হয়ে গেছে। এবার সামনের দিকটা দেখানো যাবে না, কারণ সামনের দিকে দেখানোটা অ্যাকচুয়ালি বারণ আছে, তার জন্য সামনের দিকটা দেখাইনি। দেখতে পাচ্ছ যারা সাউন্ড সেন্টারকে ভাড়া করতে চাও অবশ্যই ইমামদাকে ফোন করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো। তো অন্যান্য বছর 25শে ডিসেম্বর সাউন্ড সেন্টারের মাল চেকিং থাকে, এই বছর সেটা নেই, কারণ আরও সুপার সাউন্ডের বক্স হচ্ছে, যেই কারণে কাজের চাপ, যেই কারণে এবছর মালটা চেকিং করছে না, একদম ফিল্ডে গিয়ে চেকিং হবে। তো 1 জানুয়ারিতেই 33 বেরোচ্ছে, 1 জানুয়ারি থেকেই 15 ইঞ্চি 33 বেরোচ্ছে, তোমরা দেখতে পারবে। এবার কোন জায়গায় যাচ্ছে সেটা আমি সঠিক জানি না, তো যখন ভাড়া যাবে সাগরের চ্যানেলে তোমরা দেখতেই পারবে কোনটা কোথায় ভাড়া যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলছি না, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ চারটে বক্স সাজানোর পর কেমন লাগছে।